বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে ক্লাস এইট থেকে ক্লাস নাইনে উঠেছ তাদের জন্য জীবন ও জীবিকা যে নতুন কারিকুলাম বই প্রকাশিত হয়েছে সেই বইটা আজকে আমি প্রথম থেকে একবার লাস্ট পর্যন্ত সম্পূর্ণ বইটা তোমাদের এক নজরে দেখাবো। তোমরা সম্পূর্ণ বইটা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখন আমি শুরু করতে যাচ্ছি। আজকে যে বইটা নিয়ে আলোচনা করব তা হলো জীবন ও জীবিকা, নবম শ্রেণী। যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য জীবন ও জীবিকা বইটা দেখাতে চলছি। এখন নিচে যাইতেছি আস্তে আস্তে তোমাদের দেখানোর জন্য। তোমাদের প্রকাশকাল, প্রকাশকালটা যে হয়েছে এই বইটা জীবন ও জীবিকা বইটা, সেই বইটা দুই হাজার তেইশ সালে, কিন্তু মাসটা উল্লেখ নেই। অন্যান্য বইয়ে মাস উল্লেখ আছে, কিন্তু এই বইয়ে মাসটা উল্লেখ দেয় নাই। যেহেতু মনে হয় একটু বেশি সময় লাগছে, তো দুই তিন মাস তো একসাথে দেয় না আর কি, এক মাস হলে দিলে হলে। তো আমি নিচে যাইতেছি আস্তে আস্তে। প্রসঙ্গ কথা এগুলা তোমরা পড়ে নিও যদি পড়তে ইচ্ছা করে। সূচিপত্র এসে গেছি। তো তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সূচিপত্রটা আমরা দেখে নেই। তিনটা অধ্যায় আছে, একটা দুইটা তিনটা, তিনটা অধ্যায় আছে তোমাদের। প্রথম অধ্যায়ের নাম হলো আর্থিক ভাবনা। শুরু হয়েছে সাত পৃষ্ঠা থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এই আর্থিক ভাবনা অধ্যায়টা। দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই দ্বিতীয় অধ্যায়টা শুরু হয়েছে সাতত্রিশ পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত অধ্যায়টা রয়েছে। তৃতীয় অধ্যায়টার নাম হলো স্বপ্নের কেরিয়ার সাজাই। তোমাদের যে স্বপ্নের কেরিয়ার কিভাবে সাজাবা সেই সম্পর্কে এই অধ্যায়টাই রয়েছে। এই অধ্যায়টা শুরু হয়েছে ছিষট্টি এই অধ্যায়টা শুরু হয়েছে ছেষট্টি পৃষ্ঠা থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, আর তোমাদের বিরানব্বই পর্যন্তই এই সমাপ্ত এই বইটার। তো আমরা নিচে আস্তে আস্তে সম্পূর্ণ বইটা এখন দেখব। আর্থিক ভাবনা প্রথম অধ্যায় শুরু হয়ে গেছে। এই যে চক আছে তোমাদের, এইগুলো চক পড়বা, পড়ার পরে চকগুলা ফিল আপ করতে হবে। অধ্যায় প্রতিটা পৃষ্ঠা পড়বা, পড়ার পরে পরে এই চকগুলা তোমাদের পূরণ করতে হবে।
তোমরা এখন থেকেই শুরু করো। পরীক্ষার আগে যদি চাও যে ফিল আপ করবা, তাহলে তোমাদের প্রত্যেকটা বই এইভাবে ছক আছে, তো তোমরা ফিল আপ করতে পারবে না পরীক্ষার আগে, ঝামেলা লেগে পড়বো। তোমাদের অনেক বইয়ের ফিল আপ করতে হবে, তো সেই জন্য তোমরা পারবা না, সেই তাই আগে থেকেই শুরু করে দিবা আর নিয়মিত ক্লাসে যাবা। ক্লাসেই স্যারেরা বোঝায় তোমাদের বইগুলা ফিল আপ করাবে। আমি আঠারো পৃষ্ঠা পার হয়ে গেলাম, উনিশ পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা। জমির খাজনা রসিদ, এগুলা তোমরা স্যারেরা ভালো করে বোঝাইবে, তোমরা যদি ক্লাসে উপস্থিত থাকো। তাই ক্লাস মিস করো না, ক্লাস মিস করলে এইগুলা তোমরা বুঝতে পারবে না। তোমাদের গণিত, ইংরেজি, বিজ্ঞান সবগুলা অধ্যায়ের, বাংলা সবগুলা অধ্যায় তোমাদের এই চ্যানেলে পড়ানো হবে, অধ্যায় ভিত্তিক সুন্দর করে বোঝানো হবে। সো তোমরা বুঝতে চাইলে চ্যানেলটার পাশে থাকতে পারো। মূল্যায়ন করবে তোমাদের পরীক্ষা সম্পর্কে তোমাদের বলছি একটা ভিডিওতে, পরীক্ষা কিভাবে হবে, দুইটা ভাগে তোমাদের পরীক্ষা হবে, সেই ভিডিওটাও তোমরা উপরে দেখে নিও। উদ্যোক্তা হিসেবে যাত্রা, তো এই অধ্যায়টা দ্বিতীয় অধ্যায়। তো আমরা দ্বিতীয় অধ্যায়টা শুরু করতেছি এখন। পরীক্ষার বিষয়টা যেভাবে বলা হয়েছে, তারা নোটিশও বলছে, সেই নোটিশটা আমি একটা ভিডিওতে দেখাইছি, তোমরা সেই ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়েই পেয়ে যাবা ভিডিওটা।
দলগত কাজ আছে তোমাদের, কাজগুলা করতে হবে স্কুলে গিয়ে। মূল্যায়ন আছে, স্বপ্নের কেরিয়ার সাজায়, এই তো এটা হচ্ছে তৃতীয় অধ্যায় তোমাদের। এই তোমাদের এআই বুদ্ধিমাত্রা, কৃত্রিম বুদ্ধিমাত্রা।